ও পুটির বাপ,
ও boudi, সকালে গেল চা মা খাবো না নাকি? দুধ দাও, কত দেরি হয়ে গেল।
সূর্য মাথায় উঠতে না উঠতে চলে এসেছে। ও পুটির বাপ,
ও কও, সকাল সকাল চেঁচাচ্ছ কে?
ও boudi, তুমি এ আনে আর দুধটা দাও।
সকালে কি কাজকর্ম নেই? দাঁড়াও আইতাছি। উফ, আসার টাইম পায় না। পাত্তর দাও।
এত দেরি করো, আমার বউটা দিকে খিটির খিটির করে দিছে।
হ্যাঁ হ্যাঁ জানি।
কি গো, দেখো দুধ নিয়ে আ করছি।
এতক্ষণে সময় হলো তাহলে?
আর কইও না, boudi দুধ দিতে এত লেট করে না, তোমার কি কমু।
এ দুধ নাকি জল? তুমি কি দুধ আনিছো?
কই কই দেখি,
হাত দিয়ে দেখো।
আমি মেশাই নাই গো জল, মনে হয় বৌদিই মেশাইছে জানো।
boudi নিশ্চয়ই করেছে।
একটা কাজ করবো তাহলে, কালকে দুধ দোয়ানোর সময় যাবো, দেখি কিরম করে জল মেশায়। তুমি চিন্তা করো না, একদম ঘন দুধ নিয়ে আসবা না। ও boudi, তোমার দুধ দোয়ানো হয়েছে নি?
সকাল সকাল আয়া পড়ছি।
এ শালা আর আমারে ব্যবসা করতে দেবে না। কি আজ তো সকাল সকাল চলে আইছো, কি ব্যাপার?
ডেলি ডেলি দুধে জল মেশানো, আজকে দেখছি কি করে মেশাও। আরে তোমার বউটান পাঠালো সকাল সকাল আজকে।
ও পুটির বাপ, বালতিটা নিয়ে আসো তো।
এই লোকটাকে নিয়ে আর পারি না, দাঁড়াও দেখছি। হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি। এই দেখো পুটির মা।
এ নাও।
আজকে একদম খাঁটি মাল পাইছি।